সংকোচই দুঃখ আর প্রসারণই সুখ। যাতে হৃদয়ের দুর্বলতা আসে, ভয় আসে, তাতেই আনন্দের খামতি, আর তাই দুঃখ। চাওয়াটা না পাওয়াই দুঃখ। কিছু চেয়েও না, সব অবস্থায় রাজি থাকো। দুঃখ তোমার কি করবে? দুঃখ কারো প্রকৃতিগত নয় গো, তাকে ইচ্ছে করলেই তাড়িয়ে দেওয়া যেতে পারে। পরম পিতার কাছে প্রার্থনা করো, তোমার ইচ্ছেই মঙ্গল। আমি জানি না কিসে আমার মঙ্গল হবে, আমার ভিতরে তোমার ইচ্ছেই পূর্ণ হোক, আর তার জন্য তুমি রাজি থাকো, আনন্দে থাকো। দুঃখ তোমাকে স্পর্শ করবে না। কারো দুঃখের কারণ হয়েও না, কেউ তোমার দুঃখের কারণ হবে না। দুঃখও একরকম ভাব, সুখও একরকম ভাব। অভাবের বা চাওয়ার ভাবটাই দুঃখ। তুমি জগতের হাজার করেও দুঃখ নষ্ট করতে পারবে না, যতক্ষণ তুমি হৃদয় থেকে ওই অভাবের ভাবটা কেড়ে না নিচ্ছ। আর ধর্মই তা করতে পারে, আর ধর্ম আসতে পারে একমাত্র ন্যায়ের পথে। খুব ভালো থাকবেন, ধন্যবাদ।